Bangalakshmi bylane এবছরে আমাদের ৭৫তম বর্ষ। দীর্ঘ পথ পেরিয়ে আমরা এবছর উদযাপন করতে চলেছি ৭৫তম বর্ষ। অবশ্যই চমক কিছু থাকবেই। আমাদের
নমস্কার, পুজো দর্শনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আমি পার্থ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি হুগলি জেলার শ্রীরামপুরে। শ্রীরামপুরের মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেন সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, যার থেকে আলাপ করে জেনে নেব পুজো এবার কি চমক অপেক্ষা করছে। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত। এবার তাহলে কি চমক অপেক্ষা করছে বঙ্গলক্ষ্মীতে?
বঙ্গলক্ষ্মী বাইলেন এবছরে আমাদের ৭৫তম বর্ষ। দীর্ঘ পথ পেরিয়ে আমরা এবছর উদযাপন করতে চলেছি ৭৫তম বর্ষ। অবশ্যই চমক কিছু থাকবেই। আমাদের এবছরের ভাবনাতে যেটা রয়েছে, যে কারণে আমাদের এই ৭৫তম বর্ষ, সেই পুজো উপকরণ সেই সমস্ত এবং যেগুলো আমাদের বাংলার সংস্কৃতি, যেমন হাত পাখা, গামছা, এই ধরনের কিছু দ্রব্য দিয়ে আমাদের এই পূজা মণ্ডপকে আমরা নতুনভাবে সাজিয়ে তুলেছি। আশা করছি সকলের ভালো লাগবে এবং এটা একটা নতুনত্ব পাবে প্রতিটি মানুষ।
প্রতিমার যদি কি চমক থাকে একটু আমাদের বলেন।
প্রতিমায় আমাদের এমনি সাবেকি প্রতিমা যেরকম মানে প্রতি বছর হয় সেরকমভাবেই আমাদের সাধারণ প্রতিমাই থাকছে, সেরকমভাবে কিছু নয়। তবে প্রতিমার রূপ এবং প্রতিমার যে সাজগোজ সেটার মধ্যে আমরা একটা নতুনত্ব আনার চেষ্টা করছি। এবছর আমাদের যেটা বিশেষ আকর্ষণ থাকছে সেটা হচ্ছে চন্দননগরের লাইট। আমরা এবছরে আমাদের আলোকসজ্জার দিকে আমরা একটা দৃষ্টিপাত করেছি। আলোকসজ্জা আমাদের চন্দননগরের লাইট থাকছে এবং আমাদের সামনে যে পুকুরটা আছে এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের একটা সুউচ্চ ফোয়ারা থাকবে, তার সঙ্গে কিছু লাইট অ্যান্ড সাউন্ড থাকবে, যেটা আশা করি শ্রীরামপুরের বুকে আমরা প্রথম করছি।
আমাদের দর্শক বন্ধুরা যদি মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেন সার্বজনীনের প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু গাইড করে দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে মাহেশের যে রথ আছে, রথের পরে বাঁহাতে আমাদের গলিতে পুজো, ওইখান দিয়েও আসা যায়। এবং সিএসসি যেটা রয়েছে, সিএসসি অফিস, সেই সিএসসি অফিসের উল্টো দিক দিয়ে গলিটা দিয়ে ঢুকলো, দুদিক দিয়ে আমাদের মণ্ডপে প্রবেশ করা যাবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। পুজো খুব ভালো কাটুক। ৭৫তম বর্ষে সেজে উঠছে এবার মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেন সার্বজনীনের পূজা মণ্ডপ। দেখতে হলে কিন্তু আপনাদের আসতেই হবে এখানে। অসংখ্য ধন্যবাদ।